হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান দেশে না থাকলেও ও ও বাড়িতে অর্থাৎ শাকিব খানের বাড়িতে যাতায়াত বন্ধ নেই ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং শাকিব পুত্র আবরাম খান জয়ের। তাদের যাতায়াত ঠিক আগের মতোই রয়েছে, বরঞ্চ এখন বেশিরভাগ সময় শাশুড়ি এবং শ্বশুরকে দেখার জন্য অপু বিশ্বাস জয় এ বাড়িতেই বেশি সময় কাটাচ্ছে এবং শাকিবের ছোট বোনও মনি, সেও কিন্তু মার সঙ্গে বাবার সঙ্গে বেশি সময় দিচ্ছে। হঠাৎ করেই অপু বলছিল যে আজকে কিন্তু জয় বাসায় যাবে, বসুন্ধরা যাবে। এবার জয় তাড়াতাড়ি দাদুকে বলছিল, দাদু আমি আজ তোমার কাছে ঘুমাবো আর বাবার ছোট্টবেলার গল্প শুনবো। এই কথা মা যখন বলল যে চলো বাড়িতে চলো, তখন সে কিন্তু উঠে গিয়ে দাদির কানে কানে এই কথাগুলো বলছিল। এখন দাদিকে বলছিল যে তুমি মামকে বুঝিয়ে বলো যে আমি আজ বাসায় যাব না, তোমার কাছে থাকবো আর পাপার গল্প শুনবো আর রাতে পাপাকে ফোন দিয়ে আমরা অনেক মজা করব। এখন শাকিব খানের মা অপু বিশ্বাসকে কি বলবেন, কারণ অপুর কালকে খুব ভোরবেলায় অনেক দরকার আছে আর তার কিছু কস্টিউম সেটাও তার বাসায় আছে। এবার শাকিব খানের মা পড়ে গেল দোটানায়। সে বলে, অপু একটা কথা ছিল। অপু বিশ্বাস বলে, মা এখন এমন কিছু বলো না যে কথাটা আমি রাখতে পারবো না। তুমি নিশ্চয়ই এটা বলবে না যে আজ আমি এ বাড়িতে থেকে যাই, কারণ তুমি তো জানো যে আমার খুব ভোরবেলায় একটা কাজ আছে আর আমার কস্টিউম এ বাড়িতে নেই। এবার জয় বলল, তুমি সব কিছু বেশি বোঝো, আমি দিদুকে কি বলেছি? আমি তো দিদুকে কিছুই বলিনি, আমি যা বলেছি দিদু জানে। এবার শাকিব খানের মা বললেন, হ্যাঁ আমি সব জানি, দাদুভাই যেটা বলেছে আসলে তো মানে শাকিব তো রাতে ফোন দিবে, আমি আর দাদুভাই কথা বলতে চেয়েছিলাম, তো সেই জন্য ভাবছিলাম যে আজ রাতে দাদুভাই এখানে থাক আর তুই বাসায় চলে যা, তোর তো বা সকালবেলা কাজ আছে, সকালে উঠতে হবে, তার চাইতে দাদুভাই এখানেই থাক, তুই চলে যা। এবার অপু বিশ্বাস বললেন, ঠিক আছে তাহলে মা তোমরা থাকো, আমি তাহলে যাচ্ছি, কারণ আমার তো উঠতে হবে সকালে। বন্ধুরা এই পর্যায়ে আপনাদেরকে বলে নেই, আপনাদেরকে একটা চ্যানেলের কথা বলেছিলাম ট্রাভেল উইথ মি, সেই ট্রাভেল উইথ মি নামে অনেকগুলো চ্যানেল রয়েছে, যার জন্যেই আমি আবারও নাদিরা অন the way নামে চ্যানেলটির নাম ফিরিয়ে নিয়ে এসেছি। তো আপনারা চাইলে নাদিরা অন the way এই নাম সার্চ দিয়ে আমার চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারেন। সেখানে আমি পৃথিবীর সব দেশ ঘুরে ঘুরে ভিডিওগুলো পাবলিশ করি। আশা করছি ওই ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। নাদিরা অন the way এই চ্যানেলটি খুঁজবেন, এই নামে নাম লিখে নিশ্চয়ই আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা জীবন তো একটাই, এক জীবনে আসলে যত বেশি কাজ করা যায় তত বেশি মজা হয়। আপনাদের কাছে এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই একদমই কমেন্ট করতে ভুলবেন না, আর বলবেন যে Reporter Kulsum চ্যানেল থেকে আপনারা এখানে এসেছেন। তবে একটা কথা এই মুহূর্তে না বললেই নয়, শাকিব খান যেহেতু জ্যামাইকাতে রয়েছে এবং সেখানে সে ভালো ভালো কাজ করছে, নতুন সিনেমা শুটিংয়ের জায়গাগুলো খুঁজে নিচ্ছে, আশা করছি খুব তাড়াতাড়ি তার কাছ থেকে একটা ঘোষণা আসবে এবং আজ রাতে জয় এবং শাকিব খানের মায়ের সঙ্গে তুমুল একটা আড্ডা হবে।
দাদি এবং নাতির এই যে কেমিস্ট্রি, এটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আমার কাছে কিন্তু জয় এবং জয় দাদিকে অনেক বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।